1500।
1500।
হ্যাঁ,
দর্শক একবার অবাক করা কাণ্ড তারা ভাই, ঠিক আছে?
কোন ঢাকা সিটির থেকে এরকম অফার দিছে নি?
কেউ দেওয়া পারবো না, কেউ দেওয়া পারবো না। দর্শক সাথে নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? এই যে দেখেন, এই যে পাঙ্কি মাদি, আমি একটু কাছ থেকে দেখা, দেখছেন? ঠিক আছে। আর দুই পিস মাদি একসাথে নিলে মাত্র 2000 টাকা, ঠিক আছে? দেখেন মাদিগুলো কিন্তু অনেক সুন্দর, এসব কবুতর ওখানে পাওয়া যায় না, ঠিক আছে? এগুলো পাট্টা কবুতর না, মাশাআল্লাহ।
অনেক
এগুলা এমনি সচরাচর তো আপনার
ফুল অ্যালুমিনিয়াম এই কবুতরটা, ফুল অ্যালুমিনিয়াম,
মাশাআল্লাহ। এই যে দেখেন,
এটা গ্যারান্টি দেয়। অনেক সুন্দর
এটা তো আরো সুন্দর হবে, এটা আরো সুন্দর হবে না?
দোনোটা কবুতর অনেক সুন্দর, দোনোটা আল্লাহ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো দর্শক, আপনারা আজকে দেখেই বুঝে গেছেন যে আমি কার কাছে চলে আসছি। আর আপনারা জানেন প্রতি সপ্তাহে মনে করেন যে তারা ভাইয়ের ভিডিও থাকে, ঠিক আছে? তো যারাই কবুতরগুলো নিতে চান, এই দেন সুন্দর সুন্দর কালেকশন আছে, আমি কালেকশনগুলো দিয়েগুলো আজকে দেখে আপনাদেরকে। এই দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন, দেখছেন? ভরপুর কালেকশন আর দামও খুব কম। আপনারা জানেন তারা ভাই একবার অল্প দামে কবুতর সেল দিয়ে দেয়। তো আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর শুরুতে বলে রাখি, তার ভাইয়ের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কালেন্ডি বাদাম গাছতলা, না ভাই?
বাদাম গাছ জিসান সেন্টার।
আচ্ছা, জিসান সেন্টার। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকে বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে? তো চলেন আর দেরি করবো না, আপনাদেরকে দেখানো শুরু করি। তারা ভাই কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ। মানিক ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
আপনার ভিউয়ার্সদের কেমন কি অবস্থা?
আলহামদুলিল্লাহ অবশ্যই ভালো আছে। আচ্ছা ভাই, ওখানে আপনার এই আজকে যে আপনি কবুতর দিবেন, হ্যাঁ, এগুলো একটু প্রাইস একটু বেশি থাকবো না কম থাকবো?
মিলেই থাকবো, দুই পদই থাকবো।
দুই পদে থাকবো না? আচ্ছা ঠিক আছে, যারাই নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দেরি করবেন না। তো দর্শক শুরু করলাম বিসমিল্লাহ পরে। প্রথমে এক পাত্তি লাল পাত্তি পেয়ার না, এটা কি বেবি নাকি?
লাল পাত্তি। হ্যাঁ, এটা 9 পরের বাচ্চা, মাদি এটা।
9 পরের বাচ্চা না, মাদি বাচ্চা? হ্যাঁ মাথা দিয়ে চোখটা একটু দেখেন তো, হ্যাঁ চোখটা একটু দেখে দেন দর্শক।
হ্যাঁ,
এই যে দেখেন, দেখছেন অন্তত চোখ ক্লিয়ার হয়নি। আচ্ছা ঠিক আছে, ছাড়েন। এই যে দর্শক মাদিটা, ঠিক আছে, নটটা নিতে আছে।
এই নর।
এই যে এটা নর না?
হ্যাঁ, কোবরা স্টাইলের পাত্তি নর।
হ্যাঁ, কোবরা স্টাইলের পাত্তি নর না, মাশাল্লাহ। এটা কয় পর?
রানিং, এটা রানিং 1.5 দশক।
রানিং না? 1.5 দশক,
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক এই যে দেখেন আপনার পেয়ারটা, এই যে পেয়ারটা দেখেন, এই যে নর আর এই যে মাদিটা, তার ভাই এই পেয়ারটা কেমন চাইতেছেন?
কমই থাকবো ভাই, অফার রেট 1500, 1500।
অফার 1500 টাকা। এটা কি ফিক্স দাম নাকি দামাদামি করা যাবে?
এরপরও কম কইতাছে নাই। হ্যাঁ রে যাক আলহামদুলিল্লাহ, আপনারা যখন কইলেন ফার্স্ট জোড়াটা দিছি, বিসমিল্লাহ বলে যেই নিব হেই জিতবো, একদম 1200।
না মানে জিগাইলাম আর কি। হ্যাঁ 1200।
হ্যাঁ দামাকা
দর্শক লাল পেয়ারটা মাত্র 1200 টাকা, লাল পাত্তি পেয়ারটা, ঠিক আছে? তো যারাই নেবেন দেরি করবেন না, আমার মনে হয় আপনারা এই পেয়ারটাই সবাই আগে নেবেন, ঠিক আছে? মাত্র 1200 টাকা হলে আপনারা লাল পাত্রির পেয়ারটা পেয়ে যাবেন। দর্শক একটা পেয়ার আছে
এটা সুন্দর লাগে। সিলভার এক পেয়ার বেবি, এটা 8 পর।
8 পরে বেবি না, পাঠা।
ডিজি কবুতর তো সবাই ধরে রাখুন না, ফুল ফ্রেশ দেন, পাক যা বসে সবই যা বসে।
হ্যাঁ 8 পরে, হ্যাঁ মাশাল্লাহ।
8 পর।
চোখটা একটু দেখা দেন, মাশাল্লাহ অনেক সুন্দর। ছাড়েন, এটা কি নর না মাদিটা?
এটা নর বাচ্চা হইব,
নর বাচ্চাটা, হ্যাঁ আচ্ছা মাদিটা লোন একসাথে দেখায়। এই যে দর্শক তারপর লগেরটা, এটা কি মাদি বাচ্চা দেবে? হ্যাঁ
এটা খুব সম্ভব মাদি বাচ্চা, এটা সিলভার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ, সিলভার কোয়ালিটির বাচ্চা। আচ্ছা ছাড়েন, হ্যাঁ বাস। দর্শক এই হলো পেয়ারটা, দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর পেয়ারটা। তারপর এই পেয়ারটা কেমন চাইতেছেন?
এটা একদমই 1200 ভাই। হ্যাঁ একদম
একদম 1200। দর্শক আজকে 1200 টাকা দিয়ে শুরু, ঠিক আছে?
পাইবো না আশা করি ঢাকা সিটির ভিতরে। ফুল অ্যালুমিনিয়াম হইব কবুতরটা, ফুল অ্যালুমিনিয়াম হইব,
দেখ মাশাল্লাহ, এই যে দেখেন,
এটা গ্যারান্টি দিয়ে দিলাম। অ্যালুমিনিয়াম না হইলে কবুতর ফেরত দিয়ে দিব, যা খাইবো তাও ফ্রি।
ঠিক আছে। দর্শক যারাই নেবেন আমি মনে করি আপনি নিতে পারেন, কারণ আমি আসলে এত সাজেস্ট করি না, কিন্তু এইসব কবুতর 1200 টাকা দর্শক একবারই পানির দাম হিসাবে, ঠিক আছে? তো আপনারা নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। দর্শক দেখতেই পাচ্ছেন তারা ভাইয়ের হাতে দুইটা কবুতর, দুইটাই কি নর ভাই?
হ্যাঁ দুইজন, একটা কাজ করা সারা সাইলেনের, আর একটা হলো আপনার সাপচিলা কবুতর পুরান জাতের।
হ্যাঁ সাপচিলা কবুতর না, মাশাআল্লাহ অনেক সুন্দর।
নেন ননটা দেখান,
এই যে একটা, হ্যাঁ কাজ করা অনেক সুন্দর নটটা।
হেভি একটা নন, হেভি।
এই যে পরটা চালান তো, আর এই যে এটা সাপচিলাটা,
আরে হ্যাঁ দেখেন কি সুন্দর হ্যারিকেন জাতের কবুতর, দেখেন কি সুন্দর পাক।
হ্যাঁ অনেক সুন্দর মাশাআল্লাহ। দেন ছাড়েন এনে। দর্শক ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন, যদিও একটু বড় হয় কিন্তু আপনার জিনিসটা ভালোভাবে দেখবেন, আর আপনাদেরকে আমি ভালো ভালো দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? তো ভাই এই দুইটা নর কেমন দাম চাইতেছেন?
দুইটা যেটাই নেও এটা একদম 1000।
এই যে এটা একদম 1000 সাবসিলাটা, এটা একদম 600, তার মানে দুইটা 1600 টাকা।
হ্যাঁ আর এটা একদম 600 কাজ করাটা। হ্যাঁ হ্যাঁ আর দুইটা এক লগে নিলে যেন আরো কিছু কম দিয়ে দেবো, ফোন দিতে কইন কাস্টমার।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনাদের দুইটা একসাথে নেন তাহলে তার ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ কিছু কম দেওয়ার চেষ্টা করবো ভাই, ঠিক আছে?
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক দেখেন খুব সুন্দর একটা নর, ঠিক আছে? পেয়ার আছে না ভাই?
দর্শক পেয়ার আছে।
এই দেখেন ইনশাল্লাহ দুইটা কবুতরই ভালো,
দর্শক এই যে দেখেন মাদিটা মাশাআল্লাহ। দর্শক এই হলো পেয়ারটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেমন শেপটা যেমন সুন্দর, নর কবুতরটা তেমন সুন্দর, সাইজটা বিগ সাইজ।
সাইজ অনেক সুন্দর।
ও ভাই এই পেয়ারটা কেমন চাইতেছেন ভাই?
এই পেটটা একদমই 2000, জানা 1800।
একদম 2000, 1800।
হ্যাঁ 1800, একটা কিনতে হবে 1800 দেয়, একটা 2000 দিয়ে কিনতে হবে।
দর্শক ফিস দাম 1800 টাকা।
এগুলা ছাড়া ছাড়ি করা পারবেন আল্লাহর রহমতে, খুব সুন্দর। আর ফ্লাইংও করবো খুব ভালো,
মানে এগুলো আর কি আপনার এই হাই প্লেয়ার ভালো হবে।
ফ্লাইংও করবো 2-3 ঘন্টা আরামসে উঠবো।
আচ্ছা ঠিক আছে, তো দর্শক যারাই নিতে চান নিতে পারেন, ঠিক আছে, কেউ মিস করবেন না। আমার কাছে অনেক সুন্দর লাগে কবুতরগুলো, দেখছেন এগুলো শেপ মাশাআল্লাহ, খারানি স্টাইলটা ভালো দেখছেন।
সে খাড়ানি কালার ছাড়া ছাড়ি লেগে অনেক ভালো একটা কবুতর, অনেক ভালো। দেন চোখটা দেন কত সুন্দর, এটা মাদি শেপ দেখেন।
এটা কি মাদিটা না? মাশাআল্লাহ পেয়ার আছে না?
হ্যাঁ
মাশাআল্লাহ। এই যে দর্শক দেখেন মাদিটা সিঙ্গেলে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
টাউনশিপের একটা নর,
দর্শক দেখেন এই যে মাদির পেয়ার সিঙ্গেলটা মাশাআল্লাহ ছাড়েন। এই হলো দর্শক পেয়ারটা দেখেন, বাস মাশাআল্লাহ। এই যে এই হলো পেয়ারটা অনেক সুন্দর দেখেন, আমি ভালোভাবে দেখাই আপনাদেরকে, আপনারা দেখেন। ভাই এই পেয়ারটা কেমন চাইতেছেন?
কমই থাকবো 1200।
1200 টাকা ফিক্স দাম না?
হ্যাঁ
দর্শক আজকে আমি আগেই বলছিলাম যে তারা ভাই ধামাকা আজকে কালেকশন আনছে আর ধামাকা অফারে সেল করে দিব। দেখেন কত সুন্দর কবুতর মাত্র 1200 টাকা। তো কেউ মিস করবেন না আজকের বাজারে, সবাই নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। অনেক সুন্দর কালেকশন আর অনেক সুন্দর মাল, ঠিক আছে।
কিন্তু মাদি নাই, অনেক ভালো কবুতর।
এটা কি নর?
হ নর ভাই, মাদি নাই দেখা দিয়ে দিতেছি।
সিঙ্গেল নর না?
হ মল্টিং আছে, পাক্কি দেখা দেন ভাই একবারই, বারে বারে দেখাম কি একবারে দেখা দি না।
ছাড়েন, অনেক সুন্দর। হ্যাঁ
লেঞ্জা সব কালো
ল্যান্ডা কি একটা রেঞ্জ না?
পড়ে গেছিল গা। হ্যাঁ মল্টিং এ না সব পুড়ে গেছিল গা।
আচ্ছা ছাড়েন।
আরো কয়েকটা নর আছে দেখাই দিই,
নর কি একসাথে কয়টা নর দিবেন?
দেখি চার পাঁচটা।
দর্শক একসাথে 4-5টা নর একটা প্যাকেজ দিয়ে দিবে।
একটা হ্যামার নর দেখেন,
দর্শক দেখেন এই যে একটা হ্যামার নর আর একটা পাত্তি নাকি?
আর একটা পাত্তি,
পাত্তি না, এই যে এখানে দুইটা আর একটা তিনটা আছে, ছাড়েন।
পাত্তি নটটা পাঠা কবুতর।
এই যে পাত্তি নরটা পাটটা, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, গলা বাড়িতে।
দেন গলা বাড়ি
হ্যাঁ এই যে পরে আরেকটা আছে না, ওটা ছাড়েন।
মল্টিং এ পুরা দেখেন, ঠোঁট মাথা কত বড় দেখেন কবুতর।
এই যে আরেকটা মল্টিং আছে, পুরো মল্টিং। হ্যাঁ এই হলো দর্শক তিনটা আর আছে।
হ্যাঁ আর
আচ্ছা আরো দেখেন
মূলত 8 পরের, 8 পর।
কয় পর দর্শক এই আরেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছাড়েন। তাহলে মোট হলো কটা? একালি।
হ্যাঁ একালি
দর্শক পুরো প্যাকেজ, ঠিক আছে, 4 পিসের প্যাকেজ।
চাইরাই নর, চাইরাই নর।
হ্যাঁ দর্শক চারোটাই হয়, চারোটাই নর।
তার ভাই এই 4 পিস নরের দাম একসাথে নিলে কেমন চাইতেছেন, আলাদা নিলে কেমন চাইতেছেন?
ভাই আমি দেখাই দিই, সিঙ্গেল সিঙ্গেল নিলে এটা পড়বে একদম 600।
এইটা হ্যাঁ, এটাও 600।
হ্যাঁ এটাও 600। আর এই দুইটা নিলে দুইটা যেটাই নোক 500 করে। আর যদি চারটে এক লগে নেয় মানে অফার রেট দিয়ে তুমি চারটা 1500 একদম ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ
ফাইনাল চারটে নিতে দেবো, বাইঙ্গা নিলে পর আবার মিলাই পারবো না যে ভাই চারটা নেবো আমি দুইটা নেবো, তাহলে ওইভাবে দাম পড়বো একদম একদম 600 টাকা পিস দুইটা।
চারটা, হ্যাঁ
আর এই দুইটা হলো 400 টাকা পিস।
হ্যাঁ
আর যদি চারটে এক লাগে নেয় চারটা 1500।
1500।
হ্যাঁ
দর্শক একবার অবাক করা কাণ্ড তারা ভাই, ঠিক আছে?
কোন ঢাকা সিটিতে কি এরকম অফার দিছে নি?
কেউ দেওয়া পারবো না, কেউ দেওয়া পারবো না দর্শক, ঠিক আছে? মাত্র 1500 টাকা হলে আপনারা 4 পিস পেয়ে যাবেন, কিন্তু কেউ মিস করবেন না। আমি মনে করি আজকে বাজার কেউ মিস করবেন না, ঠিক আছে? মাশাআল্লাহ দর্শক দেখেন খুব সুন্দর একটা পেয়ার।
আর্মি কবুতর, আর্মি অরিজিনাল আর্মি কবুতর দেখেন,
এটা কি কবুতর? দাঁড়ান ভাই একটু। মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা ছাড়েন,
এটা মাদি।
এই যে এটা মাদি না?
হ্যাঁ
মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু মাদিটা, দেখেন দর্শক। দেন নটা ছাড়েন ভাই,
ছাড়তেছি, আমি পাকগুলো দেখাই দেন একটা একটা করে এলাম।
পাকগুলো দেখা দিবেন।
এটা নর।
মাশাআল্লাহ এটা নর, হ্যাঁ
হ্যাঁ এই বাচ্চা তুফানের মতন গল লাগবো, তুফানের মতন
তুফানের মতো। এগুলো কি আপনার ছাড়াছাড়ি লেগে ভালো হয় না?
বেস্ট, মানে আর্মি কবুতর তো ছাড়া ছাড়ি লেগেই।
আর্মি তো ছাড়াছাড়ি লেগে না?
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক দেখেন, আপনার শেপটা দেখেন,
দাঁড়ানি সে দেখছেন মিয়া কেমনে দাঁড়ায়, কবুতরের স্টাইলিশ দেখলে তো মিয়া মন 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 মাথায় হালাইব,
ওইটা দেখলাম দাঁড়ান স্টাইলটা দেখেন তাইলে হইব। তারপর এই পেয়ারটা কেমন চাইতেছেন?
মনে হচ্ছে মডেলিং করতেছে ওরা।
এই পেয়ারটা কেমন চাইতেছেন?
এই প্যাকটা 3000।
3000 কম,
হ্যাঁ এটা জানে একদম 2500।
একদম 2500।
হ্যাঁ একদম দামাকা।
দর্শক একদম 2500 টাকা।
এই আপনাদের আর্মি কবুতর এর চেয়ে কমে অরিজিনাল আর্মি কবুতর কেউ দিতে পারবো না, যারাই দিব জিরা গলা কবুতর দিব।
জিরে গলা কত দিবে?
হ্যাঁ না জীবন দিতে পারবো না।
এত কমে দিতে পারবো না।
একজন আর্মির বাচ্চা বিক্রি 2000।
তো ঠিক আছে দর্শক, আপনারা কেউ মিস করবেন না। আমি আগেই বলছি, অহন আবার বলি, তারা ভাই আজকে ধামাকা কালেকশন নিয়ে আসছে আর ধামাকা অফারে, একবারে কম দাম, ঠিক আছে? কেউ মিস করবেন না, ঠিক আছে?
দেখুক এরকম কবুতর কোনো হানে পাইনি, ভিডিও তো অনেক মানুষ দেয়, শত শত ভিডিও দেয়, দেখুক।
ঠিক আছে, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ শত শত ভিডিও দিয়ে আপনারা দেখে নেবেন।
হ্যাঁ হাই ফ্লায়ার 35 মাদি, 35 মাদি পাকিস্তানি হাই ফ্লায়ার।
হ্যাঁ ভাই, কোনটা 35? এটা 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 হলো 35, আর এটা পাঙ্খি মাদি না?
এই যে এটা, এই যে 35 হলে। হ্যাঁ পাঙ্খি মাদি।
তাহলে কি দুইটা মাদি একসাথে দিবেন নাকি?
হ্যাঁ নন নেই।
মাশাল্লাহ। দেন দর্শক এই যে মাদিটা দেখেন, পুরো মুস্তির মাদি, হ্যাঁ? আর হলো এই যে 35টা,
একদম অরিজিনাল 35 গোলা চোখ।
হ্যাঁ ছাড়েন, এটা ফরগুলো সুন্দর। একটা পাঙ্খি মাদি, একটা হলো 35। আচ্ছা দুই মাদি কেমন দাম চাইতেছেন?
দুই মাদি এক লগে নিলে একদম 2500, আর বাইঙ্গা নিলে 1500, 1500।
বাইঙ্গে নিলে 1500 1500 করে, মানে দুইটা সেম রেট আর কি।
হ্যাঁ হ্যাঁ 2500।
আর যদি একসাথে নেয় 2500 টাকা। তো দর্শক আপনারা একসাথে নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? এই যে দেখেন, এই যে পাঙ্কি মাদি, আমি একটু কাছ থেকে দেখা, দেখছেন অনেক সুন্দর। আরে আর আজকে আবহাওয়া একটু গোলা গোলা, সে কারণে আর কি এমন দেখা যাইতেছে।
মানে অনেক সুন্দর চোখের কবুতর।
তো শোনেন, তারপরে যারাই নেওয়ার চেষ্টা করবেন একসাথে।
হ্যাঁ
আলাদা আলাদা না, ঠিক আছে।
নর্মালি দুটোটাই জাবরা, দুটোটাই ভাইব্রেশন আছে।
জোড়া আছে না?
হ্যাঁ চোখ দেখছেন, শেপ কিন্তু তোতা শেপ, একদম তোতা শেপ,
মাশাআল্লাহ অনেক সুন্দর। এই চোখটা একটু কাছে দেন, মাশাআল্লাহ। হ্যাঁ এটা মাদিটা, হ্যাঁ? আস্তে।
ফুল ভাইব্রেশন। আর ভাইব্রেশন বললাম,
হ্যাঁ নটটা লন। আচ্ছা দেখি ভাইব্রেশনটা দেখি। আপনি নলন নলন। দর্শক দেখেন অলরেডি শুরু করে দিছে। দর্শক এই হলো নটটা দেখেন,
চোখ দেখান কত সুন্দর,
মাশাআল্লাহ। এই
দোনোটাই ডাউন শেপে, তোতা শেপে।
দেখেন দর্শক এই যে পেয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে ভাইবেট দেখছেন, কড়া ভাইবেট। তারপর এই পেয়ারটা কেমন চাইতেছেন
মল্টিং এ তো কিছুই না ভাই, আরো অনেক বেশি করে।
আপনি? পেয়ারটাকে
একটা চাইলে তো 4000, একদম 3000।
একদম 3000।
হ্যাঁ
দর্শক একদম 3000 টাকা করে আপনি পেয়ে যাবেন। দেখেন ভাইবেট দেখেন, এগুলো কিছুই না কিন্তু বলতেছে তারা ভাই।
কিছুই না, আরো 10 গুণ ভাইব্রেট করে মল্টিং এ না,
দর্শক দেখেন খাতা শুধু কাঁপতাছে, দেখেন এই দেন দেন খাতা শুধু কাঁপতাছে। <laughs> আরে কবুতরটা অবশ্যই কুরুজে আছে তার কারণে আর কি। দেখেন ভাইবেট দেখেন মাশাআল্লাহ অসাধারণ। এটা ফিক্স দাম না?
ফিক্স 3000।
ফিক্স দাম দর্শক 3000 টাকা, কেউ মিস করবেন না আপনারা। আমি মনে করি এই পেয়ারটা আপনারা নিয়ে যাবেন। হ্যাঁ আমি তো এটাই বলতেছি, খাতা শুধু কাঁপতাছে দেখছেন। দেখেন আমি একটু ভালোভাবে দেখাই একটু, অনেকেই ভাইব্রেশন করা কবুতর চায়, ঠিক আছে?
হ্যাঁ
তা আপনারা যারা নেবেন দেরি করবেন না, ফিক্স দাম মাত্র 3000।
এই জোড়াটা অরিজিনাল নন স্টপ ভাইব্রেশন করে।
নন স্টক ভাইব্রেশন, হ্যাঁ
এটা আপনাদের মল্টিং এ থাকার কারণে অনেক সময় ভাইব্রেশন করে না, ফুল ভাইব্রেশন, ফুল থামবো না।
কম করে আর কি। আচ্ছা ঠিক আছে, নন স্টক ভাইব্রেশন, ভাইব্রেশনটা অনেক সুন্দর।
সিঙ্গেল সিলভার বাচ্চা দেখাই দিই, আমি নিজে রাখুন লেগে কিনছিলাম, মাদি মনে করে হয়ে গেছে নর।
সিলভার বাচ্চা মাশাআল্লাহ একবার অনেক সুন্দর, অনেক সুন্দর কালার
হ্যাঁ দেখছেন কালার 8 পর, আমি ভাই মাদি মনে করে কিনছিলাম, 6 পর থাকতে আমার হয়ে গেছে নর, ধুমা ডাকে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
নেন
ছাড়েন তো,
কবুতর অনেক ভালো, অনেক ভালো কবুতর, দেখতেও সুন্দর, ছাড়া ছাড়ির লেগে অনেক ভালো বাচ্চা করে।
এগুলো কি ছাড়া? এটা কি জোড়া আছে না?
না জোড়া নাই, সিঙ্গেল।
জোড়া না সিঙ্গেল? মাশাআল্লাহ অনেক সুন্দর সিলভার।
আরে জোড়া এগুলো আমি জানছিলাম আমি মাদি মনে করি নরের লেগে।
দর্শক দেখেন এই আরেকটা নর আছে, মাকড়া না?
হ্যাঁ মাকড়া সিলভার নর,
মাকড়া চোখের সিলভার, হ্যাঁ
মুজা দেখলে মন ভরে যাবো গায়ে, একটা মুজা দেন কত বড়,
মুজা অনেক সুন্দর, হ্যাঁ এই চোখটা দেখেন মাশাআল্লাহ।
একদম ডিপ মাকড়া।
আচ্ছা ছাড়েন। হ্যাঁ তারা ভাই দুই নর কেমন দাম চাইতেছেন?
মাকড়া মুজা আলাদা 1500, এটা 2000,
মাকড়া মুজওয়ালাটা 1500 টাকা, আর এটা হলো 2000।
ওটা 2000।
এটা কি ফিক্স দাম?
আর দুইটা এভারেজ নিলে যান দুইটা 3000, 3000।
দুইটা বাস নিলে 3000। আচ্ছা দর্শক আপনারা যদি যারা নেবেন একসাথে নেওয়ার চেষ্টা করবেন।
এগুলো আসলে সুন্দর ভাই, সৌন্দর্য কবুতর,
হ দেখা সৌন্দর্য আর কি, অনেক সুন্দর কবুতর।
দোনোটা কবুতর অনেক সুন্দর।
এটা তো আরো সুন্দর হবে, এটা আরো সুন্দর হবো না?
দোনোটা কবুতর অনেক সুন্দর, দোনোটা আল্লাহর রহমতে, মানে কোনো দিক দিয়ে ফালাই পারবো না। এইটা একদম ফুল অ্যালুমিনিয়াম হইব মাকড়া মুজা আলাদা, আর এটা একদম মনে করেন বেজি স্টাইলের কবুতর হইব, এটা সিলভার বেজি।
এটা না?
হ্যাঁ
ও আচ্ছা ঠিক আছে। 1 2।
একটা কালো মিলিটারি নর, কালো মিলিটারি নর ভাই।
হ্যাঁ ভাই তারা ভাই, এটা কি কালো মিলিটারি নর?
হ্যাঁ এই যে দর্শক দিছে 9 পর।
নয় পর, হ্যাঁ মাশাল্লাহ অনেক সুন্দর।
শেপটা দেখা দেন, দুইটা নর এক লগে দেখা দিই, একটা আছে লাল,
আটা লাল নর আছে না? মাশাল্লাহ এটা অনেক সুন্দর।
দেখলে মন শান্তি হয়ে যাবে। লাল পাত্তির জগতে সবচেয়ে বিগ সাইজের কবুতর দেখা মাছ।
এটা না?
হ্যাঁ দেখেন,
মাশাল্লাহ কালারটা অনেক সুন্দর।
নেন
এই
ছাইরাই দেখেন, দুইটা দেখায় মজা পাবো না, মোবাইলও পাইব না এত বড়।
দেন কষা কি কেমন দাম চাইতেছেন তারা ভাই?
কালোটা একদম 1500।
কালারটা একদম 1500,
হ্যাঁ আর এর একদম ধামাকা অফার 2000।
এটা 2000 না?
হ্যাঁ 2000। দেখো ঢাকা সিটির ভিতরে না, কোনো বাংলাদেশে কেউ দিব নি এরকম কোনো কবুতর, দেখাও আমারে, মাগনা দিয়ে তুমি এরকম একটা কবুতর 2000 দেখা বলে মাগনা দিয়ে তুমি কবুতর, আমি চ্যালেঞ্জ করে দিলাম।
তো দর্শক আপনারা যদি আপনাদের ভালো লাগে আপনারা নিতে পারেন। দেন রিং দেখেন, দুই পায়ে দুইটা রিং পরানো।
শরীর একদম রিং, এটা ঠেলা আছে।
ও শরীফের ডোর, হ্যাঁ
হ্যাঁ ওর বাড়ির কবুতর কিনে আনছিল আসলে।
আচ্ছা ঠিক আছে।
ইন্দোনেশিয়ান কিরে ছিলা, এটা ইন্দোনেশিয়ান কিরে ছিলা যেটা বলে মাকড়া।
এটা মাশাল্লাহ অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর মাশাল্লাহ।
হ্যাঁ দর্শকের মাদি, এটা দুইটাই মাদি আছে ভাই, দুইটা মাদি আছে, দুটোটাই অরেঞ্জ।
দুইটা মাদি আছে না?
হ্যাঁ
মাশাল্লাহ
রাখুন এই দেন ল্যাঞ্জাগুলো দেখেন।
মাশাল্লাহ অনেক সুন্দর। দুইটাই মাদি, হ্যাঁ জোড়া না?
হ্যাঁ না না জোড়া নাই ভাই, মাদি আনছি, নর পাইতাছি,
দর্শক যদি আপনাদের লাগে কারো, ঠিক আছে, দেখেন অনেক সুন্দর। দেন
নর পাইতাছি না, এলো মেন ব্যাপার।
এই দর্শক এই আরেকটা দেখেন মাশাল্লাহ, এই যে চোখটা দেখেন লাল একবারে।
টকটকা অরেঞ্জ, টকটকা।
ছাড়েন তো,
নর পাইলে দুইটা নর পাইলে এক জোড়া আমি নিজেই পালতাম, আসলে পাই না।
নর তো ভাই পাওয়া যাওয়ার কথা, একটু একটু সময় লাগবে পাইবেন।
না এটি নর পাওয়া যায় খুব কম।
এটির নর খুব কম, এটা আমিও জানি। আচ্ছা ভাই দুই মাদি কেমন দাম চাইতেছেন
দুই মাদি এক লগে নিলে হ্যাঁ ধামাকা দাম দেবো, ধামাকা।
বলেন বলেন।
এটা মানিক ভাইয়ের চ্যানেলের উপলক্ষে দিব একদম 2000, দুইটা 2000।
দুই পিস, দুই পিস 2000।
হ্যাঁ বাইঙ্গা নিলে এমনি দিব না ভাই, বাইঙ্গার দাম বেশি পড়বো।
দর্শক যারা নেবেন একসাথে নেওয়ার চেষ্টা করবেন, কারণ দুই পিস মাদি, ঠিক আছে, আর দুই পিস মাদি একসাথে নিলে মাত্র 2000 টাকা, ঠিক আছে। দেখেন মাদিগুলো কিন্তু অনেক সুন্দর, এসব কবুতর ওখানে পাওয়া যায় না, ঠিক আছে। এই দেখেন
কেড়ে ছিল কি ওই নর্মাল ছিল, এখানে পাওয়া যায় না।
এটা কে ছিল ভাই?
কেড়ে কেড়ে ইন্দোনেশিয়ান কেড়ে কয় এটা।
কেড়ে ছিল? হ্যাঁ ওই এটা হলো ইন্দোনেশিয়ান কেড়ে, এটা আমার মনেই থাকে না ভাই।
হ্যাঁ কেড়ে ছিল।
আচ্ছা ঠিক আছে দর্শক দেখেন,
ছাড়া চাইলে অনেক ভালো সিলভার এক জোড়া কবুতর দিব ইনশাল্লাহ। এটা হলো বেজি সিলভার, হ্যাঁ বেজি সিলভার কবুতর।
এটা সারা সারি লেগে অনেক ভালো হবে না? বেজি সিলভার মাশাল্লাহ,
হ্যাঁ অনেক ভালো, অনেক ভালো কবুতর, কাজের করছে।
সাইজটা মাশাল্লাহ, বিগ সাইজ। চোখটা দেখছেন দর্শক, মাথা নষ্ট করা চোখ, অনেক সুন্দর।
পাটটা একদম নিউ অ্যাডাল্ট কবুতর।
নিউ আইডল কবুতর তাও নিউ অর্ডার কবুতর এত বিগ সাইজ, এত সুন্দর, তাহলে এটা মানে আরো সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
অনেক সুন্দর কিছু হয়নি সুন্দরের।
আচ্ছা আচ্ছা, মাদিটা লন দেখে, এটা কি মাদি?
হ্যাঁ 8 পরের মাঝে।
এটা 8 পরে মাদি। হ্যাঁ মাশাল্লাহ,
হ্যাঁ এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, ছাড়া ছাড়ি লেগে অনেক ভালো কবুতর, জোড়াটা মিলাই দিলাম।
জোড়া। দর্শক এই হলো পেয়ারটা দেখেন, মাশাল্লাহ পেয়ারটা কিন্তু অনেক সুন্দর, মাদিটাও বিগ সাইজ আছে, আর মাত্র 8 পরের মাদি, তাহলে আরো সুন্দর হবো না?
হুম হুম 8 পরে আরো সুন্দর হইব, পুরুষ খাইবো, বড় হইব, কালার সুন্দর হইব।
আচ্ছা ভাই, এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন ভাই?
পেটটা একবারই একবারই করে দিই না
একবারে করে দেবেন, দেন
যান, ধামাকা অফার একবারে 1500, 1500 ফিক্সড।
1500, একবার ফিক্স 1500 টাকা, হ্যাঁ? আর কোনো কম হবো না।
না
আচ্ছা ঠিক আছে। তো দর্শক ফিক্স দাম 1500 টাকা হলে আপনারা পেয়ে যাবেন এই পেয়ারটা, ঠিক আছে। আচ্ছা ভাই, এটা কি লাগান যাবো ভাই? কবুতর 100% লাগান যাবো না?
হয় 100% লাগান যাবে। বন কবুতর
আচ্ছা ঠিক আছে।
সিলভার কবুতর দেখাম ইনশাল্লাহ।
এটা কি আরেকটা পেয়ার সিলভার?
হ্যাঁ হ্যাঁ এটা অ্যালুমিনিয়াম সিলভার।
মাশাল্লাহ, এটা কি মাদিটা?
হ্যাঁ মাদি,
মাশাল্লাহ অনেক সুন্দর মাদিটা, ছাড়ুন তো। নটটা, এটা সিলভার। হ্যাঁ
এটা দাম বেশি,
এটা কি প্রাইস একটু বেশি? সমস্যা নাই, প্রাইস আপনার যার ভালো লাগবে হ্যাঁ একটু বেশি দাম দিয়ে নিব। হ্যাঁ যদি মনে করে যে বেশি দাম দিয়ে নিলে লাভ হইব।
জিনিস তো কম পেয়ে করে লিব নাকি, সব যদি এভারেজ দাম মনে করে তাহলে তো
এটা মাদিটা, আর এই যে
বিদেশ জায়গায় মানছে এটা বেশি কামাই পারলে
দর্শক এই হলো নটটা,
লন।
দেখেন এই যে নটটা দেখেন, মাশাল্লাহ
বেজি সিলভার কবুতর এগুলা
অনেক সুন্দর।
নর্মালি তোমার এক করে কালার।
দেখেন দর্শক এই হলো পেয়ারটা,
এটা পাঠা কবুতর এগুলো অনেক সুন্দর মানিক ভাই, অনেক সুন্দর।
এগুলো পাট্টা কবুতর না?
হ্যাঁ
মাশাল্লাহ, এগুলা এমনি সচরাচর আপনার এক কবুতর 2-3 দশক গেলে সুন্দর হয়
2 দশকের আগে কোনো কবুতরের প্রপার কালার আসে না, যত কথাই কেন।
মাশাল্লাহ। এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন ভাই?
পেয়ারটা চাইতাছি একদম 3000 এটা। হ্যাঁ একদম।
একদম 3000, একটু কম বেশ করা যায় না?
না ভাই এটা অ্যালুমিনিয়াম কবুতর তো।
অ্যালুমিনিয়াম কবুতর না?
হ্যাঁ
তো দর্শক আপনারা দেখছেন
কাজল পট্টি অ্যালুমিনিয়াম কবুতর ভাই, দুটো কবুতর কাজল পট্টি দেখছেন?
অনেক সুন্দর, চোখটা অনেক সুন্দর। ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না। যদি আপনাদের ভালো লাগে, যদি আপনারা মনে করেন দামে পোষালে নেবেন তাহলে আপনি নিতে পারেন, সমস্যা নেই।
হুম
দাম না পোষালে নেওয়ার দরকার নেই, ঠিক আছে।
হুম দুটোটা হারামি না।
ওরে বাবা, আস্তে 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 আস্তে।
এটার মা হয়েছে বেজি গলা কবুতর, এই যেটার এইটার, আর বাপ হয়েছে লাল পাখি, আর ওটা সিলভার আর বেজি গলা কবুতর করা।
এই যে এটা না, আর এইটা, ওরে বাবা, এটা মানে উঠতে লাগে খুব ভালো হবে। হ্যাঁ
অনেক ভালো, অনেক ভালো, হারামি দুইটি ন দেন ডরায় কিরকম মিয়া,
আচ্ছা, হ্যাঁ দুইটাই তো নর। আচ্ছা এই দুইটা নর কেমন দাম চাইতেছে? আচ্ছা দাম কেমন চাইতেছেন শর্টকাটে বলেন, ওই কিন্তু যে কোনো মুহূর্তে ফাল মারে যাবো গা।
পরে উড়ালতে ধরে লয়ে
আচ্ছা
এটা নিলে ভাই 1500 রাখুন।
হ্যাঁ,
আর 1500 1500 না ভাই, যেটাই নেন 1000 টাকা পিস রাখুন যান।
1000 টাকা পিস, দুই পিস 2000 টাকা।
হ্যাঁ আর দুইটা যদি এক লগে নেন একটা কবুতর আমি আপনাকে গিফট দিয়ে দেবো যান।
দুই পিস এক লগ নিলে দাম 2000, আবার একটা গিফটও দিবেন।
হ্যাঁ
আই হায়, তারা ভাই কয় কি এটা?
তো দর্শক একসাথে নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? একটা গিফট পাবেন আপনারা।
এটা কবুতর জ্বালালি না, কিন্তু জ্বালালি ভাইবেন না কাস্টমাররা। এটার বাপটা আমি দেখাইতেছি, এটার বাপ দেখাইতেছি।
দর্শক এই যে দেখেন, এই যে দেন, হ্যাঁ ছাড়েন দেন, এই যে এটা হচ্ছে দর্শক এই বাচ্চাটা হইলো আপনার গিফট।
এটা ফাটবো, ফাইটা সোজা কালা আবার সাদা হইব।
এই দুইটা কেউ যদি 2000 টাকা দিয়ে নেন, এই বাচ্চাটা গিফট, ঠিক আছে? দেখেন বাচ্চাটা কিন্তু, বাচ্চাটা উড়বো ভালো,
বাচ্চার বাপ দেখাই দিই, বাচ্চার বাপ কিন্তু বহুত হারামি কবুতর, এটা তিনবার করে ফেরত খাওয়া কবুতর।
হ্যাঁ বাচ্চাটা মাশাআল্লাহ ভালো উড়বো।
এই এর বাপ, এই এটা
আর কালারটা, ও এটা আর বাপ না দর্শক, এই যে বাচ্চার বাপ দেখে এলেন আপনারা।
ওই বাচ্চার বাপ, তিনবার ফেরত খাওয়া কবুতর এই নটটা। যদি এই নটটা ওকে নিতে চান নিতে পারবেন, এটা পড়বে একদম 1500।
আচ্ছা, তো একদম 1500,
হ্যাঁ, বাবরা কবুতর।
মাশাআল্লাহ।
ওই বাচ্চাটার বাপ, বাচ্চাটা ওই এই এর মতন হয়ে যাবে, ফাইটা এর মতন হয়ে যাবে।
মানে বাচ্চাটা কালার আর কি সুন্দর হয়ে যাবে হ্যাঁ এই তো।
হ্যাঁ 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 ফাটবে। হ্যাঁ
তো দর্শক ভিডিওটা আর বেশি বড় করবো না, শেষ করে দেবো। আর এক জোড়া কবুতর দেখায়া। তার ভাই এটা কি রানিং না?
জি, এটা না ডিম দিয়ে পড়েছে।
ও ডিম লেবু হয়েছে না? আচ্ছা এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
এই প্যাটটা হলো ছাড়া ছাড়ি কবুতর ভাই, আমি আগে দেখাই দিই। আর বাচ্চা হয় সিলভার কবুতর, দেখুক আগে তারপরে বুঝুক। দুটা কবুতর কাজলা পট্টির কবুতর, ছাড়া ছাড়ি লেগে অনেক অনেক হাই কোয়ালিটির একটা কবুতর জোড়া।
হ্যাঁ দেখেন
আর একরের জোড়া একই রকম কবুতর দুটোটা, দাম বেশি পড়বো তারপরে বলেই দিই।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
কবুতর অনেক সুন্দর, অনেক।
আচ্ছা ছাড়েন,
এদের পায়ে ক্লাবের ট্যাগ লাগাই না একটা ক্লাবে। ওই
আর থাক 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 থাক, ডিমে ভাঙবো। এটা কি নটটা না?
ওটা নো
এই যে আপনি হাতেরটা মাদিটা, মাশাআল্লাহ।
মাদি
দর্শক শেপটা দেখেন অনেক সুন্দর। আর এই হলো এই মাদিটা, এই যে দেখেন মাদিটার চোখটা দেখেন মাশাআল্লাহ,
মাদি। এটি ছাড়া ছাড়ের অনেক অনেক বারুদ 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 কবুতর।
বারুদ কবুতর। হ্যাঁ আচ্ছা বলেন এই পেয়ারটা কেমন চাইতেছেন বলেন?
এই প্যাটটা একদম 3000। হ্যাঁ, কোনো বাজে মন্তব্য করবেন না, যদি ভালো লাগে নিবেন, না হলে নাই।
একদম 3000। না দর্শক ঠিক আছে, তারা ভাইয়ের কথা যদি আপনাদের ভালো লাগে তাহলে নেবেন, ভালো না লাগলে নেওয়ার দরকার না, ঠিক আছে? ফিক্স দাম 3000 টাকা।
কারণ যেটা যেরকম জিনিস ওইরকম জিনিসের দাম দিতে হবে।
তো দর্শক দেখালাম আপনাদের তারা ভাই অনেক কালেকশন। তারা ভাই দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
হ্যাঁ, আমার কিছু পছন্দের কবুতর আমি এগুলা দেখাই দিই, রাখেন ওদিকে যান।
আচ্ছা আপনি কিছু পছন্দ করতে দেখাবেন তাহলে এগুলো হাতে ধরে দেখেন, আপনি হাতে ধরে দেখান,
হ্যাঁ, যেগুলো আমি আসলে ভিডিওতে দিইনি না, একলাগে দেখাই দিই।
এক লগে দেখাবেন।
লন দেখেন, এই একটা সিলভার বেজি কবুতর, আমাশা কবুতর আর কি, লালবাগের যেটা আমাশা নাম দিয়েছিল বেজি সেলিম ভাই।
এই দেখেন দর্শক, অনেক সুন্দর। হ্যাঁ
ও এটা ভাই এমনি রাখেন, দেখেন কবুতরটা দেখেন,
দর্শক দেখেন, এই হলো, এটা হলো তারা ভাইয়ের পছন্দের কবুতর আর কি।
বুড়া রানী।
এই দেখেন
এই একটা আর্মি কবুতর।
এটা কি আর্মি?
হ্যাঁ দেখেন, আর্মি তো অনেকই হয় কবুতর, এটা দেখাইলাম আর কি, জাস্ট দেখাইলাম।
মাশাআল্লাহ। এটা আচ্ছা এটা কি নর মাদি আছে না?
এটা মাদি, হ্যাঁ, আরো মাদি আছে।
আরো মাদি আছে না? দর্শক ওই যে আর্মিটা মাদি, আর এটা হলো সিলভারটা হলো নর। হ্যাঁ এটা ডাকতে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এই আর কটা কবুতর লন দেখা একসাথে, তারপর দাম বলে আমরা শেষ করে দিব।
বেজি আমাশা।
দর্শক এই যে আরেকটা দেখেন,
এটার পায়ে আপনি বিটিএফসি ক্লাবের ট্যাগ লাগে না, আসলে কাইটা হালাইছি।
এটা লাইছেন না?
হ্যাঁ,
এই যে দেন চোখটা দেখেন, মোল্ডিং আছে একটু, হ্যাঁ
হ্যাঁ মোল্টিং আছে, এই দেখেন।
পাটটা কাটা আছে। এ হলো 3 পিস। আর আছে, আরও আছে না?
এটা নর, আরো আছে, আরো আছে, আরো কিছু কবুতর আছে দেখাই।
আচ্ছা দেখান দর্শক, আসলে এই কবুতরগুলো যদি আপনাদের কারো ভালো লাগে আপনারা একান্তে যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে? কিন্তু দেন অনেক সুন্দর সুন্দর কবুতর দেখেন।
মাদি 8 পরের, একদম ফুল অ্যালুমিনিয়াম হইব, অ্যালুমিনিয়াম হইব মানে লাল গিয়ার হইব আর অ্যালুমিনিয়াম হইব এটা।
এটা কি সিলভার অ্যালুমিনিয়াম মাদি এটা? মাশাআল্লাহ।
নেন।
এই একটা, চারটা, আরও আছে না?
হ্যাঁ আরো আছে,
আচ্ছা একসাথে দেন, পুরো প্যাকেজটা একসাথে দেন। এটাও মাদি, মাশাআল্লাহ।
এই যে দর্শকের বাঘ ফেলাইছে। হ্যাঁ
দেখি ভাই মাদিটা অনেক সুন্দর মাশাআল্লাহ, চোখটা একটু দেখেন মাশাআল্লাহ, মাদিটা অনেক সুন্দর
কবুতর খালি দেখবো ওখানে। দেখছেন মার্কিং দেখছেন, চারিগুলো সব কালো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ শেষ না?
আছে আরেকটা আছে, আরেকটা চোখ দেখলে তো মানে মন শান্তি হয়ে যাবে।
আরেকটা আছে মাশাআল্লাহ।
যারা ছাড়াছাড়ি উঠে দেয় কবুতর খুঁজে হারিকেন দিয়ে, যারা দিনের বেলা হারিকেন দিয়ে খুঁজে কবুতর, হ্যাঁ লেগে দেখা আজকে। এটা নেন চোখটা দেখান,
এই যে দর্শক দেখেন, এই আরেকটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দারুণ ভাই। আর একটু ফুটেন তো কতটা ভালোভাবে দেখে। হ্যাঁ এদিক দেখেন, হ্যাঁ এই যে দেখেন দর্শক, দেখছেন?
সুন্দরের কি দেখছে মানুষ কবুতরের, আবার এর চেয়ে হাজার গুণ সুন্দর মানুষের কাছে আছে, খাওয়ার কথা কম না, না এরকম না।
হ্যাঁ থাকতেই পারে, কোনো বিষয় না, সুন্দর শেষ আছে।
চারিগুলা দেখছেন মানিক ভাই, চারিগুলো আর পাওটা দেখছেন বেগুনি পাও, একদম কালো।
ও সুন্দরের কোনো শেষ নাই। আচ্ছা তাহলে রাখেন, আর তো নাই।
নেন
হ্যাঁ
আরো আছে এগুলা, আর এত দেখাবো কি খাঁচা বলে যাবো গা, এই পর্যন্ত দেখুক।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে মোট কয়টা আছে?
6টা কবুতর আছে,
মোট 6টা না? আচ্ছা আচ্ছা, 6টার দাম কেমনে কি বলেন?
কোনটাতে কোনটা ভালো না, এটা কোনো দাম কমো না। যদি কেউ ভালো লাগে স্ক্রিনশট দিবেন, এগুলোর দাম অনেক বেশি, খামাখা আমি আগে করে দিলাম।
এটা কোনো দাম করবেন না না? আচ্ছা দর্শক, এখানে তো প্রত্যেকটা কবুতর একটা একটা করে দেখানো হয়েছে এবং ঠিক আছে, তা আপনাদের যার যে কবুতরটা ভালো লাগবে ওই কবুতরটা স্ক্রিনশট মাইরা বা ইমো বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, ঠিক আছে?
ক্লিয়ার করে স্ক্রিনশটটা দিবেন যাতে আমি বুঝি কোন কবুতরটা দিয়েছেন।
হ্যাঁ ক্লিয়ার করে স্ক্রিনশটটা দিবেন, তাহলে ওইখান থেকে আপনারা দামাদামি করে বাইরের কাছ থেকে কবুতরগুলো নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এগুলো ভাই দাম বলবো না, এগুলোর দাম রইলো আলোচনা সাপেক্ষে, ঠিক আছে?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে
তো দর্শক ভিডিওটা আর বেশি বড় করবো না, ঠিক আছে? আজকের মতো এ পর্যন্তই, ঠিক আছে?
এখানেই শেষ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।